আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স ও সাবস্ক্রাইবার বন্ধুরা, রুবেল তন্ত্রবিদ্যা চ্যানেলে স্বাগতম। প্রতিনিয়তের মতো আপনাদের মাঝে আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। যে সমস্ত ভাই ও বোনেরা আমার ভিডিওগুলো দেখেন তারা অবশ্যই বুঝতে পারবেন আমি সরাসরি বই থেকে ভিডিও আপনাদের মাঝে দিয়ে থাকি আপনাদের বুঝিবার স্বার্থে। আমি আপনাদের মাঝে এত কষ্ট করে ভিডিও বানাই আপনাদের জন্য। আপনারা যদি চ্যানেলটি ভালোবেসে সাবস্ক্রাইব করে থাকেন এবং লাইক কমেন্ট শেয়ার করেন, এটি আপনাদের কাছে আমার একটি চাওয়া। আমি নতুন নতুন প্রতিদিন আপনাদের মাঝে ভিডিও দিতে আসি আপনাদের উপকারের জন্য বা কাজের জন্য। যে কোনো কাজে বিজয়ী লাভের তদবির, যে কোনো লোক যদি তাহার কাজে বিজয় লাভ করিবার আশা করে রাখে তবে চন্দ্র মাসের প্রথম বৃহস্পতিবার এই প্রথমে আপনি দরুদ শরীফ পড়বেন 11 বার, তারপর এই এসএম মোবারকটি পড়বেন 200 বার। এই ছোট্ট দোয়াটি আপনারা পড়লে কিন্তু আগে আপনারা দরুদ করে নেবেন, তারপরে এই ছোট দোয়াটি বা এসএম মোবারকটি পড়বেন 200 বার। পড়ার পরে আবারও দরুদ পড়বেন। আশা করা যায় আপনার যে কোনো মনের আশা পূরণ হয়ে যাবে। এই আমলটি একটানা 40 দিন করতে হবে, আবার একাধারে 40 দিন পর্যন্ত করতে হবে। তাহলে যে কোনো উদ্দেশ্যে আপনি করেন না কেন সব কিছু উদ্দেশ্য সফল হবেন। কিন্তু আপনার মন ঠিক থাকতে হবে এবং সব কিছু পরিষ্কার পরিচ্ছন্নতা রেখে কাজ করবেন, আশা করা যায় ফলাফল পাবেন। ভিডিওটি দেখার পরে যদি কোনো জায়গায় আপনাদের বুঝতে সমস্যা হয় আমাকে কমেন্ট করবেন, আমি আপনাদের কমেন্টে রিপ্লাই দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।